হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটা হরর মুভির গল্প শেয়ার করব। মুভির শুরুতেই আমাদের হেনা আর তার হাজব্যান্ডকে দেখানো হয়, যারা হেনার হাজব্যান্ডের বাবার সাথে দেখা করতে যাচ্ছে, কেননা তার বাবা তার সব সন্তানকে ডেকেছে। তারা দুজন সেখানে যাওয়ার জন্য খুব খুশি ছিল। হেনার হাজব্যান্ড তাকে বলে, আজ আমার বাবার পঁচাত্তরতম জন্মদিন, সেজন্য হয়তো আমাদের ডেকেছেন আর তার সাথে দেখা করে আমাদের খুব ভালো লাগবে। হেনা বলে, তোমার বাবা আমাকে ডাকেননি, কিন্তু তুমি আমাকে নিয়ে যাচ্ছ, ওনার খারাপ লাগবে না তো? সে বলে, না, তোমাকে আমি বিয়ে করেছি, এই জন্য তুমিও এখন আমার ফ্যামিলির একজন সদস্য, তাই তোমারও সেখানে থাকাটা অনেক জরুরি। তারা তার বাবার বাড়ির সামনে এসে দাঁড়ালে সেখানে হেনার হাজবেন্ডের আরো তিন ভাই বোনও ছিল। একজন ছিল বড় ভাই, ছোট বোন কেমি আর মধ্যের বোন। তারা সবাই একে অপরের সাথে দেখা করে খুশি হয়ে যায়, কিন্তু হেনাকে দেখে তেমন কেউ খুশি হয় না, কারণ তারা ভাবতো হেনা তাদের ভাইকে টাকার জন্য বিয়ে করেছে। সবাই গার্ডেনে একত্রিত হয়েছে। তারা সবাই এটা ভাবছে যে কেন তাদের বাবা সবাইকে একসাথে ডেকেছে। সবাই এটা ভেবেছে যে সে তার জন্মদিনের জন্য সবাইকে একসাথে ডেকেছে, কিন্তু তার বাবার গার্ড এসে বলে যে আপনার বাবা আপনাদের সাথে কিছু জরুরি কথা বলতে চাই। হেনার হাজবেন্ড তাদের সবাইকে ভেতরে নিয়ে যায় আর বলে যে তাদের উপরের ঘরে যেতে হবে, কারণ তাদের বাবা সেখানে আছে। তারা সবাই উপরের ঘরে গিয়ে তার বাবার সাথে দেখা করে। তাদের বাবা তাদের বলে, আমি পুরো সিকিউরিটি সিস্টেম লাগিয়ে দিয়েছি যাতে বাড়ির মধ্যে কেউ আসতে না পারে। তারা সবাই এটা শুনে অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে এরকমটা কেন করেছেন। তিনি বলেন, আজ রাতে কেউ আসতে চলেছে যে আমাকে মেরে ফেলবে, আর তোমরা আমাকে হেফাজত করবে যাতে সে আমাকে মেরে ফেলতে না পারে। এটা শুনে তারা সবাই অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে যে এমন কে আসবে। তিনি তাদের বলেন, এই বিষয়ে আমি তোমাদের কিছুই বলতে পারবো না। বাচ্চারা বলে, মজা করা বন্ধ করুন, সত্যি করে বলুন আপনি কেন এমন বলছেন। ড্যাড বলে, এটা মজা না, তোমরা এটা সিরিয়াসলি নাও। যদি আজকে রাতে আমি মারা যাই তো এই সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে যে আমার মৃত্যুর পরে সকল সম্পত্তি কোনো এক আশ্রমে চলে যাবে, আমার বাচ্চারা এখানে কিছুই পাবে না। কিন্তু আমি যদি আজকে রাতে বেঁচে থাকি তাহলে সব সম্পত্তি তোমাদের নামে লিখে দিব, শুধুমাত্র আজকে রাতের জন্য তোমরা আমাকে হেফাজত করো। এটা শুনে তারা সবাই অনেক অবাক হয়ে যায় আর এটা নিয়ে ভাবতে থাকে যে কি কারণে তাদের বাবা এমনটি বলছেন। এখন সে তার গার্ডকে হুকুম করে যেন সে চলে যায়, আর যাওয়ার সময় সে সবকিছু ভালো করে লক করে দিয়ে যায়, বাহির থেকে কেউ ভেতরে আসতে না পারে আর ভেতর থেকে যেন কেউ বাইরে না যেতে পারে। তারপর সবাই নিচে গিয়ে কথা বলতে থাকে। তারা ভাবে যে কেন তাদের বাবা এরকমটা করছে। তারা ভাবে হয়তো তাদের বাবা তাদের সবাইকে আপন করে নিতে চায়, এমনটা তো মনে হচ্ছে না যে কেউ আসবে আর তাকে মেরে ফেলবে, কেননা সব দরজা জানলা অনেক ভালো করে লাগানো ছিল। হেনা তাদের বলে যে কে জানে এটা সত্যিও হতে পারে, এটা যদি সত্যি হয় তাহলে আমাদের তার জীবন বাঁচাতে হবে। তারা সবাই এই কথাকে ইগনোর করে সবাই সবার রুমে চলে যায়, কিন্তু এখানে কেউ বুঝতে পারে না যে এরপরে তাদের জন্য কতটা খারাপ বিপদ অপেক্ষা করছে। কেমি সবার প্রথমে ড্রিঙ্ক করার রুমে চলে যায়। সেখানে অনেকগুলো অ্যালকোহলের বোতল ছিল। যখন সে বোতল নিচ্ছিল তখন সেখানে সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, যেটা শুনে ও অনেক ভয় পেয়ে যায়। আর যখন সে শব্দের পেছনে যায় তো সেখানে কেউ ছিল না। তখন সে কারো ছায়া দেখতে পায় যে তার পিছু করতে থাকে। আর যখন সে ওই ঘর থেকে বের হওয়ার চেষ্টা করে তখন দরজা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তখন তার ভাই সেখানে এসে পড়ে আর দরজা খুলে জিজ্ঞাসা করে, তুমি ভেতরে কি করছিলে? বলে, নিচে কেউ একজন আছে এরকম অনুভব করেছি আমি। কিন্তু তার ভাই বলে, নিচে কেউ থাকতে পারে না। হেনার হাজবেন্ড হেনাকে নিয়ে তার বাবার কাছে আসে আর তার বাবা বলে, আমি খুশি হয়েছি যে হেনা এখানে এসেছে, কিন্তু আমি এখনো তাকে আমার পরিবারের কেউ মনে করি না, এজন্য আমি তোমাকে বলছিলাম যে হেনাকে এখানে নিয়ে এসো না। তখন সে বলে, আমরা দুজন বিয়ে করেছি, তাহলে হেনাও আমাদের ফ্যামিলির সদস্য। কেমির ভাই যখন বল খেলছিল তখন হঠাৎ করে তার গ্লাস নিচে পড়ে যায়, যেটা দেখে সে অবাক হয়ে যায়। যখন সে পিছনে ঘুরে তাকায় তখন সে দেখে সবগুলো বল একসাথে হয়ে গিয়েছে। এটা দেখে সে আরো বেশি অবাক হয়ে যায় আর সে ভাবতে থাকে এটা কি হচ্ছে আমার সাথে। তখন তার দ্বিতীয় বোন এসে পড়ে আর তারা দুজন কথা বলতে শুরু করে। ভেতরে কেমি অনেক বিরক্ত হচ্ছিল, তাই সে সুইমিং পুলে চলে যায় গোসল করার জন্য। যখন সে ক্যামেরা অন করে তো সে তার পিছনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু যখন সে পিছনে ঘুরে দেখে তখন সেখানে কেউ ছিল না। তখন সে আওয়াজ দেয় যে কে আসো, বাহিরে বের হয়ে আসো। কিন্তু যখন সে চেক করতে যায় তখন সেখানে কেউ ছিল না। তখন কেমি সুইমিং পুলের ভেতরে চলে যায়। তখনই কোনো এক আত্মা তাকে ধরে ফেলে আর তার মাথা কেটে দেয়, যার কারণে রক্ত বের হতে থাকে। আত্মা তাকে সুইমিং পুলে ফেলে দেয়, যার কারণে তার মৃত্যু হয়ে যায়। কেমির বোনেরা তখন কথা বলছিল যে কেন তার বাবা এমন করলেন আর তার প্ল্যান কি। কিন্তু তখন সেখানে হেনার হাজবেন্ড এসে পড়ে, যে শুনে ফেলে যে ওরা ওর বউয়ের ব্যাপারে খারাপ কথা বলছিল। তখন তারা বুঝতে পারে কেমি সেখানে নেই। আর যখন তারা নিচে গেল তখন তারা কেমির লাশ সেখানে দেখতে পেল, যেটা দেখে তারা সবাই অনেক অবাক হয়ে যায় আর ভাবে এই কাজ কার হতে পারে। কেমির ভাই বলে, ও আমাদের বোন ছিল, তো আমরা তাকে মারতে পারি না, কিন্তু আমাদের মধ্যে এমন একজন মেয়ে আছে যে আমাদের ফ্যামিলির কেউ নয়। এটা শুনে হেনার হাজবেন্ড মানে তার ভাই বলে, আমি আমার বউয়ের ওপর এমন কোনো অভিযোগ সহ্য করতে পারবো না, কেননা সে সবসময় আমার সাথেই ছিল আর সে ক্যামির সাথে এমন করতে পারে না, কারণ ক্যামির সাথে তার অনেক ভালো সম্পর্ক ছিল। তারা সবাই এটা মানতো যে ঘরের সব জানলা দরজা বন্ধ ছিল, তো এইখানে কেউ আসতে পারবে না তাকে মারার জন্য। এই জন্য আমাদের সন্দেহ হেনার উপরেই, কি হেনা মেরেছে তাকে। যখন তার বাবা এই খবর জানতে পারে কি তার ছোট মেয়ে মারা গেছে, তো সে নিচে এসে তার লাশের সামনে বসে কাঁদতে থাকে আর বলে তার মৃত্যু অনেক খারাপ হয়েছে। তার বোনেরা জিজ্ঞাসা করে যে আসলে তাকে মারলোটা কে? তখন তার বাবা বলে, আসলে এই বাড়িতে একজন ডেমন রয়েছে যে কেমিকে মেরে ফেলেছে, আমি তার সাথে কিছু বিজনেস ডিল করেছিলাম, যার কারণে সে এমন করেছে। এটা শুনে তারা সবাই অনেক অবাক হয়ে যায় আর বলে সম্পূর্ণ কথা শোনাতে, কিন্তু সে সম্পূর্ণ কথা বলে না আর বলে যে আমার একজন মেয়ে মারা গেছে, তো এখন আমি হেনাকে আমার মেয়ে বানাবো, যেই কারণে আমি তাকে আমার সম্পত্তির ভাগ দিতে চাই। এটা শুনে কেমির দুই ভাই বোন অনেক বেশি অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে যে বাবা আপনি এটা কিভাবে করতে পারেন? বাবা বলে, আমার সন্তানের মরার পর কাউকে না কাউকে তো এই প্রপার্টি দিতেই হতো, এই জন্য তোমাদের যদি অনেক বড়লোক হতে হয় তো আমাকে বাঁচাতে হবে। কেমির বড় ভাই তার বাবার অফিস থেকে গান নিয়ে নেয় আর তার হেফাজতের জন্য বলে আর বলে আমার বোনকে যে মেরেছে আমি তাকে বাঁচতে দিব না। দুজন ভাই বোন আর হেনার উপর অভিযোগ করতে শুরু করে। তারা বলে যে সেই কেমিকে মেরেছে। তখন হেনা বলে কেমির সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল, আর আমি তাকে মারার চিন্তাও করতে পারি না। আর তার হাজব্যান্ড নিচে চলে যায়, কিন্তু কেমির লাশ সেখানে খুঁজে পাওয়া যায় না।
এটা
এটা দেখে তারা সবাই অবাক হয়ে যায় আর ভাবে কেমির লাশ কোথায় গেল। তারা বুঝে ফেলে যে এইখানে কেউ একজন আছে যারা তাদের মেরে ফেলতে চায়। এই জন্য তারা সিদ্ধান্ত নেয় যে তারা দুজনেই এখান থেকে বের হয়ে যাবে।
এর
এরপর তারা দরজা ভাঙার চেষ্টা করে, কিন্তু এটা করে কোনো লাভ হয় না। তখন তার হাজব্যান্ড হেনাকে বলে নিচের রাস্তা দিয়ে আমরা বের হতে পারি। তারপর তারা নিচ দিয়ে যেতে থাকে যাতে নিচ দিয়ে তারা বেরিয়ে যেতে পারে। কেমির বোন কেমির ছবির দিকে তাকায় যেটা তাকে দেখছিল। এটা দেখে সে অবাক হওয়ার সাথে সাথে ভয়ও পেয়ে যায়।
তখন
তখন সেখানে তার ভাই এসে পড়ে আর তাকে শান্ত করে বলে, আমি বাবাকে বাঁচানোর জন্য যে কোনো পর্যায়ে যেতে পারি। আমার মনে হয় হেনা আর তার হাজব্যান্ড মিলে এই ঘটনাগুলো ঘটিয়েছে যাতে তারা অনেক বেশি ধনী হতে পারে আর বাবা সম্পত্তির মালিক হতে পারে, কিন্তু আমরা দুজন এরকমটা হতে দিব না। হেনা আর তার হাজব্যান্ড নিচে ছিল, তারা বাহিরে যাওয়ার রাস্তা খুঁজছিল আর তারা জানতে পারে যে সব দরজায় তালা মেরে রাখা হয়েছে। তখনই হেনার হাজব্যান্ড একটা লক খুলে আর বলে, এইখানে কিছু জায়গা আছে যেটা দিয়ে আমরা বাইরে যাওয়ার রাস্তা পেতে পারি।
সেটা
সেটা দিয়ে হেনা বাইরে যাওয়ার চেষ্টা করে যেন বাহির থেকে সাহায্য আনতে পারে, কিন্তু সে বাহিরে তো যেতেই পারে না, উল্টো সেখানে আটকে যায়।
কিন্তু
অপরদিকে বাহিরে কিছু হেনার চোখে পড়ে, যেটা দেখে হেনা ভয় পেয়ে যায় আর তার হাজব্যান্ডকে বলে, আমি বাহিরে কিছু দেখেছি। তখন তার হাজব্যান্ড তাকে ছাড়িয়ে আনে আর দৌড়াতে শুরু করে। যখন তারা দরজা বন্ধ করছিল তখনই তাদের সামনে একটি ডেমনকে দেখতে পায়।
তাকে
তাকে দেখে তারা অবাক হয়ে যায় আর ভাবে এটা কি জিনিস। ডেমনটি তাদের কাছে আসার আগেই তারা সেখান থেকে বের হয়ে লকার রুমে চলে যায়। তখনই কেমির ভাই বোন লকার রুমের দরজা বন্ধ করে দেয় যাতে তারা বাহিরে বের না হতে পারে।
এটা
এটা দেখে তারা চিন্তায় পড়ে যায়। তখন তার হাজব্যান্ড বলে, যদি এইখানকার টেম্পারেচার জিরো ডিগ্রির কম হয়ে যায় তাহলে আমরা এখানে মারা যাব, এখানে অক্সিজেনের লেভেলও অনেক কম, এই জন্য আমাদের যে কোনো উপায়ে বাহিরে যেতে হবে।
এখানে
তারা দুজন চেষ্টা করে সেখান থেকে বাহিরে বের হওয়ার, কিন্তু তারা কিছুই খুঁজে পায় না। কেমির ভাই বোন যখন যাচ্ছিল তখন তারা কিছু আওয়াজ শুনতে পায়। তারা যখন এগিয়ে যায় তখন কেমির বোনকে কোনো শক্তি হাওয়াতে উড়িয়ে দাঁড় করিয়ে দেয় আর দেখতে দেখতে সেই শক্তি তাকে রুমের ভেতরে নিয়ে চলে যায়।
তাই যখন
যখন তার হুঁশ ফিরে আসে সে নিজেকে রুমে পেয়ে অনেক বেশি অবাক হয়ে যায়। সেখানে সে ডেমনের পায়ের চিহ্নও দেখতে পাচ্ছিল। যখন সে কেমির পেন্টিং এর দিকে তাকায় সেখান থেকে রক্ত বের হচ্ছিল। হঠাৎ করে কেমি পেন্টিং থেকে বাহিরে চলে আসে, যেটা দেখে সে অনেক ভয় পেয়ে যায় আর কেমি তার উপরে বমি করে দেয়। কেমির ভাই সেখানে এসে গুলি দেখায় আর বলে, আমার বোনের থেকে দূরে সরতে, না হলে আমি গুলি করে দিব। কিন্তু সে থামে না আর তাকে গুলি করে দেয়।
যখন
যখন কেমি সেখান থেকে গায়েব হয়ে যায় তখন সে দেখতে পায় গুলি তার বোনের লেগেছে। সে ভুল করে তার বোনকেই মেরে ফেলেছে। এটা দেখে সে অনেক বেশি কষ্ট পায় আর কান্না করতে থাকে। আর সে বুঝতে পারে যে এটা হেনা করেনি, এখানে কোনো ডেমন আছে যে এসব কিছু করতেছে।
বরং
এখন অক্সিজেন লেভেল অনেক কম হতে থাকে, যার কারণে তারা মরতেই বসেছিল।
তখন
তখনই তার ভাই সে দরজা খুলে তাদের বাহিরে বের করে আর তাদের জীবন বাঁচিয়ে নেয়। এরপর তার ভাই বলে, আমি যেটা দেখেছি তোমরা সেটা বিশ্বাস করবে না, আমি ডেমন দেখেছি।
তারা দুজনও বলে, আমরাও ডেমন দেখেছি, আর যদি তাদের জীবন বাঁচাতে হয় তো এখান থেকে তাদের বের হতে হবে।
কেমির
ভাই বলে, তোমরা দুজন এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজো, ততক্ষণ আমি ডিমনের নজর সরানোর চেষ্টা করব।
তারা
দুজন সেখান থেকে বাহিরে যাওয়ার জন্য যাচ্ছিল, তখনই ডেমন তাদের উপরে হামলা করে দেয়।
কিন্তু
তারা এক রুমে গিয়ে তাদের লক করে নেয়। তখন তারা দেখে বুক শেলফের পেছনে কোনো লুকানো রুম রয়েছে।
তখন
তখন তারা সেই রুমে যায়। তারা ডেমন সম্পর্কিত অনেক জিনিস সেখানে দেখতে পায়।
এটা
এটা দেখে তারা অবাক হয়ে যায় আর বলে, তাদের বাবা এমন কি করেছিল যার কারণে এই ডেমন তাদের এখানে এসে পড়েছে। সেখানে তাদের শয়তানের চিহ্নর সাথে সাথে রক্তও দেখতে পায়।
কেমির
ভাই যখন ডেমনকে খুঁজছিল তখন ডেমন সেখানে কেমি হয়ে এসে পড়ে, কারণে সে ভয় পেয়ে যায় আর ব্যালেন্স নষ্ট হওয়ার কারণে সে সোজা নিচে পড়ে যায় আর তার হাড্ডি ভেঙে যায় আর তার বন্দুকও তার থেকে দূরে পড়ে থাকে।
তার তারপর
তারপর ডেমন তার দ্বিতীয় বোনের রূপ নিয়ে তার কাছে আসে আর তাকে বুকে জড়িয়ে ধরে তার সমস্ত রক্ত খেয়ে ফেলে, কারণে তার শরীরে রক্ত শূন্য হয়ে যায় আর তার অনেক খারাপভাবে মৃত্যু ঘটে।
আর যার অপর
অপরদিকে যখন তার চিল্লানোর শব্দ তারা পায়, সেখানে পৌঁছে তারা দেখে যে সেও সেখান থেকে গায়েব হয়ে গেছে।
এটা
দেখে তারা বুঝতে পারে যে সেও মারা গেছে।
তারপর
তারপর তারা দুজন সেখান থেকে তাড়াতাড়ি বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। তখনই তারা তার বাবার রুমের সামনে চলে আসে আর তাকে জিজ্ঞাসা করে সে কি এমন করেছে যার কারণে তার সব ভাই বোন মারা গেল।
আসলে
সে তাদের বলে, এই বাড়িটিতে একটি ডেমন রয়েছে যার সাথে আমি একটি বিশেষ উদ্দেশ্যে একটি ডিল করেছি, এখানে আমি আমার সকল সন্তানদের তার কাছে কুরবানি করে দিব যাতে আমি অমর হতে পারি, কিছু সময় আরো বাঁচতে চাই আর অমর হওয়ার পর আমি লম্বা সময় পর্যন্ত বেঁচে থাকতে পারব।
যেখানে কিছু আমার
পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে আর আমি এখনই মরতে চাই না, আর আমি অমর হওয়ার জন্য এই সমস্ত রক্তের সম্পর্ক মানে আমার সন্তানদের কুরবানি করে দিয়েছি।
মানে
সে তার বাচ্চাদের আত্মাকে ডেমনের কাছে বিক্রি করে দিয়েছে, এজন্য সেই ডিমন একজন একজন করে তার সব সন্তানদের মেরে ফেলছিল।
এ এই
কথা বলার পর সে একটা বন্দুক ওঠায় আর তার ছেলে মানে হেনার হাজবেন্ডকে গুলি করে দেয়, কারণে তার সেখানে মৃত্যু হয়ে যায়।
যার
এটা দেখে হেনা অনেক বেশি ভয় পেয়ে যায় আর সম্পূর্ণ ভেঙে পড়ে।
আর
তারপর তার বাবা হেনাকেও মারতে যাচ্ছিল, তাকে বলে, দেখা যায় তুমি আমার রক্তের কেউ না, কিন্তু তোমাকেও মরতে হবে।
আর আর
তাকে গুলি করে দেয়, গুলি হেনার হাতে লাগে, কারণে সে আহত হয়ে যায়।
যার
হেনা তখন সেখান থেকে পালিয়ে যায় আর ঘরে লুকিয়ে পড়ে জীবন বাঁচানোর জন্য।
নিজের
যখন তার বাবা হেনাকে খুঁজছিল তখন সে একটা সত্যি কথা বলে যে আসলে আমি নাটক করতেছিলাম যে আমিও তোমাকে আমার ফ্যামিলির সদস্য মনে করি, আসলে আমি তোমাকে কখনোই আমার ফ্যামিলির সদস্য হিসেবে মানি নাই।
আসলে আসলে আর
আমি আমার ছেলেকেও বলেছিলাম যে এই মেয়ে মানে তুমি আমার ছেলের যোগ্য নও, সে আমার কথা শোনেনি, সে তোমাকে বিয়ে করে নেয়, কারণে আমার অনেক খারাপ লাগে।
কিন্তু যার তখন
তখন হেনা সেখানে বন্দুক পেয়ে যায়, যেটাকে তুলে হেনা বাবাকে গুলি করে দেয়, সেখানে পড়ে যায় আর একটা ফার্নিচার তার উপরে পড়ে যায়, যার নিচে সে ফেসে যায়।
আর
হেনা তাকে বলে, আসলে তোমার ছেলে আর আমি তোমার একটা বার্থডে গিফট দিতে এসেছিলাম, সেই গিফট আমরা তোমাকে দেখাতে পারি নাই, আর এখন যখন তুমি মরতে বসেছো তাই আমি তোমাকে সেই গিফট দেখাতে চাই।
কিন্তু
সে তাকে সেই গিফট দেখায় যেটাতে আল্ট্রাসাউন্ডের কিছু ছবি ছিল। সে বলে, আসলে আমি মা হতে চলেছি, বাচ্চা আপনার ছেলে মানে আপনার নাতি, এর মানে এই বাচ্চা আপনার ব্লাড লাইনের শেষ সদস্য, মানে আপনার ফ্যামিলির একজন শেষ সদস্য এই বাচ্চা, তাহলে তোমার ব্লাড লাইনে তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, কারণ এটা আমার পেটে থাকা বাচ্চার অধিকার যে তোমার সম্পত্তির মালিক হবে।
এই
তাহলে চুক্তি হিসাবে আমার পেটের বাচ্চা অমর হবে, কেননা তার বাবা তো মরতে বসেছে। এটা শুনে সে অবাক হয়ে যায় আর চিন্তায় পড়ে যায়। আর ডিমনও এসব কিছু শুনছিল।
আর
ওই ডিমন তাড়াতাড়ি তার কাছে চলে আসে আর তাকে কেটে খেয়ে ফেলে, যার কারণে ওই লোকটার ওখানে অনেক খারাপভাবে মৃত্যু হয়ে যায়।
তার
তারপর হেনা সেখান থেকে বাহিরে বের হয়ে আসে আর তার হাজবেন্ডের ছবি দেখে তাকে মনে করতে থাকে আর এটা ভাবে যে আমরা একসাথে কত সুখী ছিলাম।
আর
কিছুক্ষণ পর ভোর হয়ে যায়। বুড়ো লোকের বডিগার্ড সেখানে তার জন্য অপেক্ষা করছিল।
লো
যখন দরজা খুলে তখন সে দেখে যে তার বাপ বাহিরে আসে না, বরং তার বৌমা বাইরে বের হয়।
বরং তার
পেটে তার শেষ ব্লাড লাইন ছিল, এর মানে পুরো সম্পত্তির মালিক আর কেউ না, হেনা ছিল। তারপর সে গাড়িতে বসে সেখান থেকে চলে যায়। এজন্য তার খুশি তো লাগে, সে সকল সম্পত্তির মালিক হবে, কিন্তু সে তার হাজবেন্ডের মৃত্যুর কারণে অনেক বেশি দুঃখী ছিল।
যাই।
এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। যদি মুভি এক্সপ্লেনেশন ভালো লাগে তো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।